আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসিন। বন্ধুরা, আমরা সবসময় নিত্য নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেও অতি ইউনিক একটি বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন, হতে পারে এই ব্যবসাটি আপনার জন্য। বন্ধুরা, আমি সব সময় বিজনেস আইডিয়া দেওয়ার আগে মোটিভেশনাল কিছু কথা বলি, ওই কথাগুলো শুনবেন, কাজে লাগবে। ব্যবসাটা যদি নাও করেন তাহলে ওই কথাগুলা যদি আপনি শুনে রাখেন ভবিষ্যতে আপনার কাজে আসতে পারে। বন্ধুরা, আজকেও আপনাদের জন্য কিছু মোটিভেশনাল কথা বলবো, এরপরে আসবো প্রয়োজনীয় কথায়। Change your friend circle. যদি আপনি বেকার হয়ে থাকেন এবং ব্যবসা খুঁজতে থাকেন, যেহেতু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, আমি মনে করব যে আপনি নিশ্চয়ই বেকার, আর না হয় সাইড কোনো বিজনেস খুঁজছেন। তো আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারাও বেকার। যেহেতু আপনি বেকার এবং তারা আপনাকে সময় দিচ্ছে, আমি তাদেরকে খারাপ বলছি না, কিন্তু এমন কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা, যাদের সাথে আপনি চলেন, যে আপনি একটা বিজনেস চুজ করলেন, সে কি বলল যে দূর, এইটা তুই, তোকে দিয়ে হবে না, তুই পারবি না, যত রকম নেগেটিভ সাইড আছে ওইসব নিয়ে আলোচনা করতে থাকে। ওই সমস্ত বন্ধুদেরকে আমি বাদ দিতে বলবো। আর যদি বাদ না দেন তাহলে আপনি কখনোই আপনার ব্যবসা শুরু করতে পারবেন না। Change your mindset. অবশ্যই ব্যবসার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মাইন্ডসেট করা। আপনার মাইন্ডসেট এখন যেরকম আছে আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে, আর নাহলে আপনি কোনো ব্যবসায়ী শুরু করতে পারবেন না। শুধু ইউটিউব ঘেটে যাবেন আর ব্যবসায়ী খুঁজে যাবেন, কোনো ব্যবসা শুরু করতে পারবেন না। তিন নম্বরে আসবে, যা করতে চাও, আপনার মন যা করতে চায় তা এখনই করে ফেলেন। কালকে করব, পরশু করব, তারপরে করব, আগামী মাসে করব, এরকম করতে করতে টাইম ওয়েস্ট করবেন না। যদি টাইম ওয়েস্ট করেন আপনার জীবন থেকে ওই সময়টা নষ্ট হয়ে গেল। তাই যেটা করতে চাচ্ছেন সেটা খুব দ্রুত শুরু করে দিন। হয়তো আমার এই বিজনেস আইডিয়াটি আপনার ভালো লাগবে, আপনার যদি ভালো লাগে তাহলে আগামীকালকে থেকে এটা শুরু করার চেষ্টা করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আর যদি বলেন না আগামী মাসে করবো, আগামী মাসের এক তারিখে পনেরো দিন পরে করবো, এরকম চিন্তা ভাবনা করলে কখনোই আপনি ব্যবসা শুরুই করতে পারবেন না। প্রতিদিন নতুন কিছু শিখতে থাকেন, প্রতিদিনই আপনাকে নতুন নতুন কিছু শিখতে হবে, তাহলে আপনি আপনার আপনার ব্রেন বিকশিত হবে, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, কখনো হার মানা যাবে না। বন্ধুরা, জীবনে যে কোনো কাজই করেন, যে কোনো ব্যবসা হোক, চাকরি হোক, কোথাও হার মানতে যাবেন না। কারণ আপনাকে আপনি ডিসিশন নিচ্ছেন যে আমি এটা করব, এটা আপনাকে করতে হবে, মাঝপথে এসে ফিরে যাবেন না। এবার আসি প্রয়োজনীয় কথায়। আপনাদের জন্য আমি তিনটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি বন্ধুরা। প্রথমে আসব শুকনা মরিচের স্টক ব্যবসা, পাইকারি ব্যবসা এবং খুচরা ব্যবসা। শুকনা মরিচের ব্যবসা নিয়ে এর আগেও আমার ভিডিও আছে, আপনি ইচ্ছা করলে আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। বন্ধুরা, শুকনা মরিচকে বলা হয় গোল্ড অফ বিজনেস। কেন বলা হয় ব্যবসার স্বর্ণ? কেন বলা হয়? শুকনা মরিচটা এমন একটা জিনিস, এই ব্যবসাটায় কখনোই লস হয় না, এটা শুধুই লাভের ব্যবসা। আপনি যদি স্টক ব্যবসা করতে চান তাহলে আপনাকে একদম প্রান্তিক কৃষকের কাছে যেতে হবে অথবা আড়ত, মূল আড়তে যেতে হবে। বাংলাদেশে শুকনা মরিচের মোকাম কোথায় এগুলা খুঁজে বের করতে হবে। শুকনা মরিচের মোকাম হচ্ছে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়। পঞ্চগড়ের আটোয়ারি নামক একটি জায়গা আছে, এইখানে পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ের বিভিন্ন জায়গায়, শুধু আটোয়ারি না, বিভিন্ন জায়গায় আমি নিজেও ঘুরে দেখে আসছি এই পঞ্চগড়ের শুকনা মরিচের আড়ত এবং হাট। সপ্তাহে বিভিন্ন জায়গায় বিভিন্ন বারে হাট বসে, আপনি হাটে ঘুরে ঘুরে মরিচ কিনবেন এবং নির্দিষ্ট একটা গোডাউন ঘরে রাখবেন যদি স্টক করতে চান। আর যদি সরাসরি বিক্রি করতে চান তাহলে পাইকারি মৌলভীবাজারে বিক্রি করতে পারেন অথবা বিভিন্ন দোকানে এনে বিক্রি করতে পারেন। তবে বিক্রি করার আগে আড়তদার অথবা দোকানির সাথে আলোচনা করে গেলে সবচাইতে বেশি ভালো হয়। আর যদি খুচরা বিক্রি করতে চান, আপনি ঢাকার মৌলভীবাজার থেকে কিনে এনে আপনার দোকানে আপনি খুচরা বিক্রি করতে পারেন, অথবা এটা ভাঙিয়েও বিক্রি করা যায়। ভাঙিয়ে বিক্রি করলে অর্ধেকের বেশি লাভের সম্ভাবনা থাকে। তাই কি ব্যবসা করবেন, পাইকারি করবেন, খুচরা করবেন না স্টক করবেন, সেটা আপনার পুঁজির উপর নির্ভর করবে। প্রত্যেকটাই ভালো ব্যবসা, খুচরা করেন, পাইকারি করেন আর স্টক করেন, প্রত্যেকটাই লাভের ব্যবসা, লাভজনক ব্যবসা। আপনি মিলিয়ে নেবেন আপনার সাথে কোনটা যায়। হার্ডওয়্যারের ব্যবসা খুচরা এবং পাইকারি। বন্ধুরা, হার্ডওয়্যারের ব্যবসাকে মাস্টার অফ business বলা হয়, ব্যবসার গুরু কেন বলা হয় জানেন? হার্ডওয়্যারের business বাড়িঘর সম্পর্কিত, নির্মাণ সম্পর্কিত, কি নাই ওইখানে, তালা চাবি থেকে শুরু করে আপনার রং, তারফিন সবই আছে হার্ডওয়্যারের ব্যবসায়। আপনার কাছে যদি পুঁজি বেশি থাকে তাহলে খুচরা করবেন, আমি উল্টা করে বললাম না, আমারটাই ঠিক আছে, সহজ করে বললাম। যদি পুঁজি বেশি থাকে তাহলে খুচরা করবেন, আর পুঁজি কম থাকলে পাইকারি করবেন। আপনি নবাবপুর থেকে মাল কিনে নিয়ে এসে খুচরা দোকানে বিক্রি করবেন। খুচরা পাইকারি করলে আপনার দোকানেরও প্রয়োজন নাই, আপনার ঘরে এনে মাল রাখলেন, এরপরে দোকানে দিয়ে দিলেন। ওই রকম পাইকারি করতে করতে যখন আপনার পুঁজি বৃদ্ধি পাবে তখন আপনি খুচরা ব্যবসা শুরু করতে পারবেন যে কোনো মার্কেটে বা রানিং প্লেসে একটি দোকান নিয়ে। তিন নম্বরে আসবো মুদি দোকানের ব্যবসা। বন্ধুরা, মাদার অফ business বলা হয় মুদি দোকানের ব্যবসাকে। কেন বলা হয় জানেন? মুদি দোকানে কি নাই, আপনার সরিষার তেল, সয়াবিন তেল, চাল ডাল থেকে শুরু করে চিপস, চানাচুর, যেটা মনে আসবে নিত্য প্রয়োজনীয় আলু, পেঁয়াজ সবই এই মুদি দোকানে পাওয়া যায়। তাই এই মুদি দোকানকে মাদার অফ business বলা হয়। আমরা আমাদের মা বোনরা সকালবেলা যখন ঘুম থেকে উঠে নাস্তা বানানোর জন্য পাকঘরে যায়, ডিমের দরকার, আটার দরকার, তে পরোটা ভাজার জন্য তেলের দরকার, এগুলোর এগুলা সবকিছুই মুদি দোকান থেকে আসে। আপনার দুপুরের খাবারের জন্য যা যা দরকার হয়, মোট কথা মুদি দোকান ছাড়া আমরা একদিনও চলতে পারবো না। হরতাল কারফিউ থাকুক, কিন্তু মুদি দোকান চলবেই। তাই এই ব্যবসাটা আপনি প্রথমে শুরু করে ছোট থেকে শুরু করেন, এরপরে যখন বুঝতে থাকবেন তখন আপনি আস্তে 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 পুঁজি ইনভেস্ট করবেন। প্রথমে বিশ পঞ্চাশ হাজার টাকা যদি ইনভেস্ট করেন, যখন দেখলেন যে আপনি ব্যবসাটা বুঝে গেছেন, আপনি এক দুই কোটি টাকা ইনভেস্ট করেও খুচরাও করতে পারবেন, পাইকারিও করতে পারবেন। এই ব্যবসাটা বুঝলে অনেক প্রফিট মার্জিন আছে আর অনেক বড় ব্যবসা। এই ব্যবসাটা ছোট থেকে শুরু করেন, যখন আপনার হয়ে যাবে তখন আপনি ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করে আপনার ব্যবসা বড় করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।